অবশেষে ভারতের আঘাতের চব্বিশ পাকিস্তানের একের পর এক মিসাইলে রীতিমতো ভয়ঙ্কর অবস্থা ভারতের রাতের আকাশ এসব মিজাইল একের পর এক উড়ে আসছে ভারত শাসিত কাশ্মীরের জম্মুতে বৃহস্পতিবার রাতে টানা বিস্ফোরণের শব্দ শোনা গেছে জম্মুতে সাম্বার মতো জায়গায় বেজে উঠেছে সাইরেন পাকিস্তানের দিক থেকে একের পর এক রকেট উড়ে আসতে দেখা গেছে প্রাথমিকভাবে জানা গেছে ভারতের বিমান বাহিনীর ঘাঁটি লক্ষ্য করে পাকিস্তান এই হামলা চালিয়েছে জম্মুতে সব আলো নিভিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় প্রশাসন সবাইকে নিরাপদ জায়গায় থাকতে বলা হয়েছে দুই দেশের গণমাধ্যমগুলো বলছে পাকিস্তানের দিকে আন্তর্জাতিক সীমান্তের ওপার থেকে রকেট উড়ে আসতে দেখা গেছে সম্পূর্ণ ব্ল্যাক আউট করে দেয়া হয়েছে পুরো এলাকা সক্রিয় করা হয়েছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিরাপত্তা সংস্থার সূত্রগুলো বলছে বৃহস্পতিবার রাতে পাকিস্তান মোট আটটি ক্ষেপণাস্ত্র ভারতের দিকে ছুঁড়েছে লক্ষ্যবস্তু ছিল জম্মু বিমানবন্দর সাম্বা আর এস পুরা আরিনা এবং আশপাশের এলাকা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করা হয়েছে বলে দাবি করছে ভারত এর মধ্যে জম্মু বিশ্ববিদ্যালয়েও দুটো পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে পুরো জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেয়া হয়েছে জম্মু বিমানবন্দর পাঠানকোটের বিমান ঘাঁটিতে বাঁচছে অনবরত সাইরেন শহরের নানা প্রান্ত থেকে পাওয়া যাচ্ছে বিস্ফোরণের শব্দ যহরাজ চৌধুরী সেতু একাত্তর